আমরা চেষ্টা করেছি আমাদের শহীদ পরিবারের পাশে থাকার জন্য। কারো একটু অসুস্থতার খবর পেলে, কারো কোনো অসুবিধা অসুবিধার খবর পেলে আমরা চেষ্টা করি আমাদের লোকাল ইউনিটগুলোকে, ওয়ার্ডগুলোকে বলে দেয়া আছে যে আপনারা শহীদদের কোনো আহ্বান, কোনো ইশারা পেলে শহীদ পরিবারের, আহত পরিবারের আপনারা দ্রুততম সময়ের ভিতরে সাড়া দেবেন, টাকার কথা চিন্তা করবেন না। তো আমরা মনে করি যে এটা আমাদের পক্ষ থেকে কোনো দয়া বা বদান্যতা নয়, এটা আমাদের দায়িত্ব। তারা যে কাজটি করে দিয়েছেন এটা এই বাংলাদেশ কোনোদিন বলতে পারবেন না। আজকে তাদেরকে তো বিচারের জন্য আর্তনাদ করার কথা ছিল না, তাদের সিকিউরিটির জন্য সরকারের কাছে দাবি করার কথা ছিল না, তাদের চিকিৎসার জন্য সরকারের কাছে কথা বলার দরকার ছিল না। আমি অন্তত আশা করেছিলাম আমাদের প্রফেসর ইউনূস সাহেবের সরকার সবার আগে সবচাইতে গুরুত্ব দিবে এই শহীদ পরিবার এবং আহত পরিবারের দিকে, তাদের জন্য একটা ভালো চিকিৎসার ব্যবস্থা করবে, একটা আন্তর্জাতিক মানের হাসপাতাল প্রতিষ্ঠা করবে। আমরা বাজেটে দেখলাম বিরাট বাজেট নেওয়া হলো, শুনতেছি কিছু দেওয়া হয়েছে, কিন্তু কিছু কেন? সকল শহীদ পরিবারের কাছে এই পাঁচই আগস্টের মধ্যে বাজেটের নির্ধারিত যে টাকা, এটা তাদের বাড়িতে যাইয়া পৌঁছাইয়া দিতে হবে। আহতদেরকে এখনো কেন চিকিৎসার জন্য কাতরাতে হবে? তাদের লিস্ট করে যারা সিভিয়ার পেশেন্ট তাদের বিদেশ পাঠান, আর যারা দেশে সম্ভব তাদেরকে ভালো হাসপাতালে সরকারি ব্যবস্থাপনায়, এটার জন্য কেন একটা টিম করতে পারছেন না? সরকারের কি লোকের অভাব? আমি বহুবার আমার বক্তব্যে বলেছি, এই ফান্ড ডিস্ট্রিবিউশন কিংবা চিকিৎসা ইত্যাদি কাজে আপনাদের লোক লাগলে আমাদের সহযোগিতা নেন। আলহামদুলিল্লাহ আমরা এমন একটা দল, আমরা এই মানবতার জন্য একটু মানবতার জন্য একটু খাটি, এটা আমরা এবাদত মনে করি, এটাকে আমরা আমাদের দায়িত্ব মনে করি। সুতরাং আপনাদের লোকের ক্রাইসিস হইলে ভলেন্টিয়ারি সার্ভিস নেন, আমরা কোনো চার্জ নেব না, আমরা কোনো কোনো কিছু ক্লেম করব না। আপনারা বলেন কত লোক লাগে, একেবারে কম্পিটেন্ট, ক্যাপাবল, আমরা মানবিক লোকদেরকে দিয়ে আপনাদেরকে সার্ভিস দিয়ে দিব। কোথায় কি লাগে আমাদের সাহায্য নেন। আমাদের এই শহীদ পরিবারগুলোকে অবহেলা করবেন না। কিছু রাজনৈতিক দল, কিছু রাজনৈতিক দলের নেতা কর্মী চব্বিশকে টিটকারি মারেন, টিজ করেন, আন্ডারমাইন করেন, আবার ক্ষমতায়ও যেতে চান। চব্বিশকে যারা টিজ করবে, আন্ডারমাইন করবে, চব্বিশের দিকে যারা আঙ্গুল উঠাবে, তাদের পরিণতি ফ্যাসিবাদীদের পরিণতিতে পরিণতি হবে, অন্য কোনো পরিণতি হবে না। অবশ্যই একাত্তর আমাদের গর্বের ধন, একাত্তরকে আমরা স্যালুট জানাই, একাত্তরের শহীদদেরকে আমরা মর্যাদা দেই, একাত্তরের বীর সেনানীদেরকে আমরা সমীহ করি, শ্রদ্ধা করি। কিন্তু তার মানে এটা নয় যে চব্বিশকে আমরা আন্ডারমাইন করব, চব্বিশকে আমরা অবহেলা করব, চব্বিশকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাবো, ছাত্রদেরকে আমরা বলবো এরা আন্ডারে, এরা কি বুঝে? এরা যদি না বুঝতো, এরা বুঝে না বলেই জীবন বাজি রেখে বুলেটের সামনে দাঁড়িয়ে তারা চোখের সামনে তার বন্ধু হারিয়ে গেছে, কিন্তু তারপর সামনের দিকে এগিয়ে গেছে। ওই সরকারের চোর মন্ত্রীটাকে, হোম মিনিস্টারকে একজন ফোন করছিল না, পুলিশ অফিসার, স্যার একটা মারি তো একটাই মরে, আর তো কেউ নড়ে না। এটা তো আমরা রাজনৈতিক দল দেখাইতে পারি না, এটা তো সত্য। অনেক রাজনৈতিক দল প্রোগ্রাম ডেকে পালাই চলে গেছেন, এটাও তো সত্য। সুতরাং চব্বিশকে অনন্য মর্যাদায় রাখতে হবে, মাথায় তুলে রাখতে হবে। এরা আমাদের মাথার তাজ, এরা আমাদের জাতির আগামী দিনের অনুপ্রেরণার উৎস। এই চব্বিশ কখনো ভোলা যাবে না। আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে আগামী পাঁচই আগস্টের মধ্যে আমাদের শহীদ পরিবারের জন্য একটা আইন করেন আপনারা, সুরক্ষা আইন। কেন একটা শহীদ পরিবারের মেয়ে ধর্ষিত হলো, এই দায়িত্ব সরকার নিতে হবে না? এই ব্যর্থতায় গোটা জাতির, রাজনৈতিক দলগুলোর। আজকে আমাদের বিভেদের সুযোগে চব্বিশকে খান খান করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সাময়িক হয়তো চব্বিশের যোদ্ধারা একটু একটু দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু ফেসিবাদ যদি আবার এখানে মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে, চব্বিশের যোদ্ধাদের আবার রক্ত ফিনকে দিয়ে উঠবে এবং আগের যে বিপ্লব তার চাইতেও অনেক ব্যাপক মাত্রার বিপ্লব বাংলাদেশে সংগঠিত হবে এবং কিয়ামত পর্যন্ত ফেসিবাদের কবর রচনা করা হবে।